নাবালিকা নাতনিকে যৌন হেনস্থার অভিযোগ দাদুর বিরুদ্ধে। বারাসাত পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের মালির বাগান এলাকার ঘটনা। অভিযোগ, বুধবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বছর 65-র নিরঞ্জন সাহা তার নাতনিকে যৌন হেনস্থা করেন। বাড়ির সদস্যরা বাড়ি ফিরলে ওই নাবালিকা তার মাকে জানায় দাদু তার সাথে অভব্য আচরণ করেছে। এরপরে নাবালিকার মা বারাসাত থানায় লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ নাবালিকা বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। সেখানে চিকিৎসাধীন ওই নাবালিকা। পরিবারের সদস্য ও প্রতিবেশীদের দাবি, নাবালিকার অভিযোগ সত্যি হলে অভিযুক্তের যথাযথ শাস্তি হোক। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে বারাসাত থানার পুলিশ।
মেয়ের সাথে আমার বাবা খারাপ ব্যবহার করেছে, তা আমি এর একটা শাস্তি চাই।
কি অভিযোগ আপনার? মূলত মেয়ের সাথে কি ধর্ষণ করা হয়েছে নাকি এমনি কোনো?
না, ধর্ষণ করেনি।
হুম।
তা আমার বাবা মেয়েকে এমনি আদর করে, তা একটু গালে ফালে চুমু ফুমু খেয়েছে।
হুম। হুম।
তারপরে মেয়ে উপরে গিয়ে মাকে কেঁদে কেঁদে বলেছে, তারপরে আমি জানতে পেরেছি।
মানে এটা কি এর আগেও কখনো?
না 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 না, আমি এরকম 38 বছরে, আমি 37 বছরে এরকম কেস আমি শুনিনি, আমার চোখেই পড়েনি, এটাই প্রথম।
এটা কি এটা কি মানে এর আগে এলাকার মানুষজন একটা অভিযোগ করেছে যে আপনার দাদার বউয়ের সাথে আপনার বউয়ের সাথে এরকম।
এর না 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 না, এটা আমি মানতে পারবো না, ঠিক আছে? এটা আমি মানিও না। এমনি ঘরে অশান্তি হতেই পারে, এক ঘরে অশান্তি।